হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ABTA madhyamik Test Paper বাংলা সলিউশন, অর্থাৎ বাংলা পরীক্ষায় তোমাদের মাধ্যমিকে যে সঠিক উত্তর নির্বাচন করো এই রিলেটেড যে প্রশ্নগুলি থাকে তার যে ABTA পেজগুলি রয়েছে বাংলার, সেই পেজগুলির সঠিক উত্তর নির্বাচনের সঠিক উত্তরটি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বাংলার 605, 640, 665, 691 এবং 714 এই পেজগুলির সঠিক উত্তর নির্বাচনের যে যে উত্তরগুলি হবে সেগুলি তোমাদের বলে দেবো। তাই যাদের কাছে টেস্ট পেপার রয়েছে, আমি যখনই যে পেজের উত্তরটি তোমাদের বলবো সেই পেজটি ওপেন করে ফেলবে এবং সঠিক উত্তরগুলিতে তোমরা দাগ দিয়ে নেবে। এতে কি হবে, আলাদা করে তোমাদের আর কিন্তু এটি পড়তে হবে না। আজকের আলোচনার মাধ্যমে আমি যেভাবে বলবো সেভাবে শুনে নিলে তোমাদের কিন্তু প্রিপারেশন নেওয়া হয়ে যাবে এবং এই পেজগুলি তোমাদের টোটালি কমপ্লিট হয়ে যাবে। এবং যাদের কাছে টেস্ট পেপার নেই তাদেরও টেনশন করার কোনো বিষয় নেই, কারণ আমি প্রশ্ন এবং তার সাথে উত্তর দুটোই বলে দেবো। এই আলোচনাটি সম্পূর্ণরূপে তোমরা শুনে নাও, তাহলে কিন্তু এই পেজগুলি বা বাংলা তোমাদের সঠিক উত্তর নির্বাচনের প্রায় পুরোটাই তোমরা কমন পেয়ে যাবে, এই কথা তোমাদের বলতেই পারি। তাই আজকের ভিডিওটি সকলে মনোযোগ সহকারে দেখো এবং যাদের কাছে টেস্ট পেপার রয়েছে যখন যে পেজটি আমি বলবো সেই পেজটি খুলে সেই পেজগুলির উত্তরগুলিতে তোমরা দাগ দিয়ে নেবে। আমি অলরেডি তোমাদের ABTA madhyamik Test Paper ইতিহাস এবং ভূগোলের যে সাজেশনটি দেওয়া রয়েছে সেই সাজেশনের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি রয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর চারটি ভিডিওর মাধ্যমে তৈরি করে দিয়েছি। সেই চারটি ভিডিওর লিঙ্কই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিও। তাহলে ইতিহাস এবং ভূগোলের সংক্ষিপ্ত প্রশ্নগুলি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং সমগ্র উত্তরগুলি তোমরা আমার আলোচনার মাধ্যমেই পেয়ে যাবে। তাই সেই ভিডিওগুলি কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আমরা ABTA madhyamik Test Paper যে পেজটি দেখে নেব সেটি হলো 605। 605 পৃষ্ঠায় তোমাদের যে সঠিক উত্তর নির্বাচন করো বাংলার রয়েছে, প্রথমে প্রশ্নটি, তপন আস্তে আস্তে উঠে গেল। কোথায় উঠে গেল? দেখো চারটে অপশান রয়েছে, চিলেকোঠায়, দোতলা সিঁড়িতে, তিনতলা সিঁড়িতে, ছাদে। এটির উত্তর হবে তিনতলা সিঁড়িতে। 2 নম্বর প্রশ্ন, নদের চাঁদ নদীকে দেখেনি, এটির উত্তর হবে অপশান খ, 5 দিন। তোমাদের এই টাইপের প্রশ্ন যখন আসবে পূর্ণ বাক্যে উত্তর লিখবে, যেমন নদের চাঁদ নদীকে দেখেনি, ড্যাশ দিয়ে ক্ষয়ের দাগ দিয়ে লিখবে 5 দিন। 3 নম্বর প্রশ্ন, প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছিল, এটির উত্তর হবে একজন বাইজি। আমি শুধু সঠিক উত্তরটি তোমাদের বলছি, না হলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। 1-এর 4, শঙ্খ ঘোষের ছদ্মনাম কি ছিল? এটির উত্তর কুন্তক। 5, তাহাতে বৈচিত্র্য টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কি? টঙ্গী শব্দের অর্থ হলো প্রাসাদ। 6 নাম্বার, আফ্রিকা বিদ্রুপ করেছিল, কাকে বিদ্রুপ করেছিল? এটির উত্তর অপশান গ, ভীষণকে। 7 নাম্বার, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল 1936 খ্রিস্টাব্দে, অপশান খ। এরপর 8 নাম্বার, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হতো, অপশান ক, ক্যালিগ্রাফিস্ট। 9 নম্বর প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য ক, ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা।
10 নাম্বার, নমি পুত্র পিতার চরণে, এখানে পিতার নিচে দাগ দেওয়া আছে, রেখাঙ্কিত পদটি কি? এটির উত্তর অপশান খ সম্বন্ধ পদ। এরপর 11 নম্বর, ক্রিয়ার আধারকে বলা হয় ক অধিকরণ। 12 নম্বর, আমি এখন তবে চললুম কাকাবাবু, কাকাবাবু শব্দটির নিচে দাগ আছে, রেখাঙ্কিত পদটির সমাস নির্ণয় করো, এটির সমাস হবে সাধারণ কর্মধারয় সমাস। 13 নম্বর, ক্ষুদ্র শাখা প্রশাখা, এটি যে সমাসের দৃষ্টান্ত সেটি হলো অপশান গ অব্যয়ীভাব সমাস। 14 নম্বর, বাক্য নির্মাণের শর্ত, এটির উত্তর অপশান ক 3টি। 15 নাম্বার, দীর্ঘজীবী হও, এটি অর্থগত দিক থেকে বাক্যটি হলো অপশান খ সঠিক উত্তর প্রার্থনা সূচক। 16 নম্বর প্রশ্ন, সানাই বাজে, এটি বাচ্যের দৃষ্টান্ত কি বাচ্য? এটি হলো অপশান ক কর্মকর্তী বাচ্য। 17 নাম্বার, হ ধাতুজাত ক্রিয়া বসে কোন বাচ্যে? এটির উত্তর হলো অপশান গ ভাব বাচ্যে। এই প্রশ্নগুলি তোমাদের এসেছিল এই পেজটি থেকে, অর্থাৎ 605 নম্বর পেজে। তোমরা টেস্ট পেপার ওপেন করে এই উত্তরগুলি যেগুলি দাগ দেওয়া রয়েছে সেগুলি ভিডিওটি পজ করে করে দাগ দিয়ে নাও, তাহলে এখনই তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি তৈরি হয়ে যাবে। এবং যাদের কাছে টেস্ট পেপার নেই তারাও এই প্রশ্নের উত্তরগুলি মন দিয়ে দেখে নাও, তাহলে এগুলি তোমাদের আলাদা করে আর পড়তে হবে না, এখান থেকেই তোমাদের তৈরি হয়ে যাবে। এরপর 640 নাম্বার পেজ, 640 নাম্বার পেজের উত্তরগুলি আমরা এবার দেখে নিই। প্রথম সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগের যেন নেশায় পেয়েছে, তপনকে কি নেশায় পেয়েছে? এটির উত্তর অপশন গ গল্প লেখার। দুইয়ের দাগের তারপর নামিল বৃষ্টি, এটির উত্তর ঘ মুষলধারে। 3 নাম্বার, পথের দেবী কি জাতীয় উপন্যাস? এটির উত্তর খ রাজনৈতিক উপন্যাস। এরপর একের 4, শিশুদের সব ছড়ানো রয়েছে ড্যাশ, এটির উত্তর হবে অপশন খ কাছে দূরে। পাঁচের দাগের কবি সন্ধ্যার শেষের রশ্মিপাতে কাকে আহ্বান করেছেন? এটির উত্তর হবে অপশন ক যুগান্তরের কবিকে। এর পরেরটা একের 6, দিগম্বরের জটায় হাসে, কে হাসে? এটির উত্তর অপশন ঘ শিশু চাঁদের কর। 7 নম্বর, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটি কিসের জন্য উপযুক্ত? এটির উত্তর অপশন গ, এটির উত্তর হবে কিসের জন্য? কাব্যের জন্য। এরপর একের 8, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, এখানে মসি শব্দের অর্থ কি? এখানে মসি শব্দের অর্থ হলো কালি। 9 নাম্বার, সেন্সিটিভ পার্সনের বাংলা অর্থ হওয়া উচিত, এটির উত্তর হবে ঘ অভিমানী ব্যক্তি। 10 নাম্বার, একই কর্ম একাধিকবার ব্যবহৃত হলে তাকে বলে অপশন ঘ কর্মের বিপসা।
11 নাম্বার, কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, গোফের তলায় দাগ আছে, এই পদটি হলো করণ কারক। এরপর 12 নাম্বার, শোকাগ্নি পদটি হলো অপশান খ রূপক কর্মধারায়। 13 নাম্বার, উপপদের সঙ্গে কৃত প্রত্যয়ান্ত পদের যে সমাস হয় তাকে বলে অপশান ক উপপদ তৎপুরুষ সমাস। যে প্রশ্নের উত্তর তোমাদের বুঝতে অসুবিধা হবে বা তোমাদের যদি মনে হয় অন্য উত্তর হবে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আলোচনার মাধ্যমে সঠিক উত্তরটা আমরা জানতে পারবো। 14 নাম্বার, তা যদি জানবো সে কি পলায়, এখানে গঠনগত দিক থেকে বাক্যটি কি? বাক্যটি হলো জটিল বাক্য, অপশান ঘ। এরপর 15 নাম্বার, আমাদের সন্দেহ মিথ্যে নয়, এটি কি জাতীয় বাক্য? এটি হলো অপশান ঘ নস্তার্থক বাক্য বা নঙার্থক বাক্য। 16 নাম্বার, যে বাক্যে ক্রিয়াই বাক্যের মধ্যে প্রধান বক্তব্য বলে প্রতীয়ত হয় তাকে বলা হয় অপশান গ ভাববাচ্য। এবং 17 নাম্বার, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পাইয়াছে, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? এটি কর্তৃবাচ্যের দৃষ্টান্ত। এই প্রশ্নগুলি রয়েছে তোমাদের 640 নম্বর পেজ টেস্ট পেপারের। তোমরা এই প্রশ্নের উত্তরগুলি ভালো করে দেখে নাও এবং টেস্ট পেপারে দাগ দিয়ে নাও, তাহলে এখন থেকে এই প্রশ্নগুলি তোমাদের তৈরি হয়ে যাবে। এগুলির জন্য আলাদা করে তোমাদের আর পড়ার কোনো প্রয়োজন হবে না। এরপরে তোমাদের টেস্ট পেপারে 665 নম্বর পেজের যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলি আমরা দেখে নেব। 665 নম্বর পেজের একের দাগের প্রশ্ন রয়েছে, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এখানে তপনের বুকের রক্ত ছলকে ওঠে, তার উত্তরটি হবে অপশান ক মেসোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখে। 2 নাম্বার, বড় ভয় করিতে লাগিল, কার ভয় করিতে লাগিল? এটির উত্তর অপশান ক নদের চাঁদের। 3 নাম্বার, গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? এটির উত্তর অপশান ঘ রেল স্টেশনে। 4 নাম্বার, উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু হলেন অপশান খ ইন্দ্রজিৎ। 5 নাম্বার, পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরকে কন্যার জীবন। এখানে বাহুরকে শব্দের অর্থ কি? বাহুর শব্দের অর্থ হলো ফিরে আসুক, অপশান গ। 6 দাগের কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? অপশান খ সুন্দরের আরাধনা। এরপর 7 নাম্বার, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তিটি উপযুক্ত হলো অপশান ঘ কাব্যের। 8 নাম্বার, সিরাজ যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল সেই পোশাকি নাম তার কি ছিল? এটির উত্তর অপশান ক স্টাইলাস। দেখো যে প্রশ্নের উত্তরগুলি বারবার রিপিট হচ্ছে সেগুলি কিন্তু অত্যন্ত ভালো করে তৈরি করে নাও, এগুলি কিন্তু তোমাদের জন্য আরো বেশি করে ইম্পর্টেন্ট। 9 নাম্বার, শব্দের শক্তি ত্রিবিধ রূপের প্রথমটি হলো অপশান গ অভিধা। 10 নাম্বার, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে অপশান গ কর্মকর্তৃবাচ্য।
11 নাম্বার, ছেলে প্লাস টি, টি হলো অপশান খ নির্দেশক। 12 নাম্বার, উপপদ বলতে বোঝায় কৃদন্ত পদের পূর্বস্থিত পদ। 13 নাম্বার, সমাস শব্দের অর্থ হলো, সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ, অপশান গ। 14 নাম্বার, নিম্নলিখিত কোনটি নির্দেশক বাক্য? এটির উত্তর অপশান ঘ সে কথা ভাবা যায় না। 15 নাম্বার, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, অপশান গ সরল বাক্যে। 16 নাম্বার, ক্রিয়ার অর্থ প্রাধান্য ঘটে কোন বাচ্যে? ক্রিয়ার অর্থ প্রাধান্য ঘটে অপশান ঘ ভাববাচ্যে। 17 নাম্বার, তোমার মরিতে এত ভয় কিসের, তুমি মরিতে এত ভীত কেন? এখানে বাচ্যান্তরটি হয়েছে ভাববাচ্য। এই প্রশ্নগুলি তোমাদের ABTA test পেপারে 665 নম্বর পেজে রয়েছে। তোমরা টেস্ট পেপার থেকে এগুলি দাগ দিয়ে নাও। সমগ্র উত্তরগুলি আমি তৈরি করে দিয়েছি এবং উত্তরগুলি ভালো করে দেখে নাও, তাহলে কিন্তু আর এই পেজগুলি তোমাদের নতুন করে করতে হবে না, এখান থেকেই তোমাদের রিভিশন হয়ে যাবে। এরপর ABTA test পেপারে 691 নম্বর পেজে বাংলার যে প্রশ্নগুলি রয়েছে তার উত্তরগুলি দেখে নেওয়া যাক। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথমটি, জিজ্ঞেস করছি বই তো নয়, উক্তিটির বক্তা, উক্তিটির বক্তা হলো ছোট মাসি, অপশান গ। দুইয়ের দাগের অমৃত ও হিসাবে জামা বদলানোর বিষয়টি ঘটেছিল কোন দিন? ঘ হোলির দিন। 3 নাম্বার, নদের চাঁদ লাইন ধরে যে বীচটির দিকে হাঁটতে লাগলো তার দূরত্ব ছিল, এটির উত্তর হলো খ 1 মাইল। 4 নাম্বার, সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি? মাঞ্জস শব্দের অর্থ হলো অপশান ক ভেলা। পাঁচের দাগের সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, শেষ পূর্ণবাণী হলো অপশান গ ক্ষমা করো। 6 নাম্বার, ইন্দ্রজিতের স্ত্রীর নাম অপশান ঘ প্রমীলা। 7 নাম্বার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল 1936 সালে, অপশান খ। এরপর আটের দাগের পালকের কলমটিকে ইংরেজিতে বলে অপশান গ কুইল। এরপর নয়ের দাগের 4 খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেতেন? এটির উত্তর অপশান ক 7 টাকা। এরপর দশের দাগের মায়ে ঝিয়ে রান্না করে, মায়ে ঝিয়ে তলায় দাগ রয়েছে, এই পদটি কি ধরনের কর্তা? এই পদটি হলো সহযোগী কর্তা, অপশান খ। এরপর 11 দাগের স্বাধীন প্রয়োগ নেই, অপশান খ বিভক্তির। 12 নাম্বার, উপনগরী সমাজটি গড়ে উঠেছে, অপশান খ সামীপ্য অর্থে। 13 নাম্বার, জমির ধান, জমির তলায় দাগ দেওয়া রয়েছে, নিম্নলিখিত পদটি যে সম্বন্ধ পদের উদাহরণ সেটি হলো জন্য জনক সম্বন্ধ। এরপর 14 নাম্বার, সে দরিদ্র হলেও সৎ, এই বাক্যটি কি বাক্য? অপশান ক সরল বাক্য। এরপর 15 নাম্বার, ঢাক বাজে কোন ধরনের বাচ্যের দৃষ্টান্ত? এটি অপশান ক কর্মকর্তৃ বাচ্য।
এরপর তোমাদের 16 নাম্বার, আজ কি আনন্দ বাক্যটির অর্থগত দিক থেকে অপশান ক বিস্ময়সূচক বাক্য। এবং 17 নাম্বার যেটি রয়েছে ভাববাচ্যে প্রাধান্য পায়, অপশান ক ক্রিয়ার ভাব। এই প্রশ্নগুলি তোমাদের রয়েছে তোমাদের টেস্ট পেপারের 691 নম্বর পেজে। এই প্রশ্নগুলির উত্তরও তোমরা দাগ দিয়ে নাও এবং এই প্রশ্নগুলি এখন থেকেই দেখে নাও, তাহলে এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং নতুন করে পড়ারও আর কোনো দরকার হবে না। প্রশ্নগুলি ভালো করে তোমরা দেখে নাও। এরপরে শেষ যে পেজটির প্রশ্নগুলি আমরা আলোচনা করব সেটি হলো 714 নাম্বার পেজ ABTA test পেপারের বাংলার প্রথম কয়ের দাগের একের যে প্রশ্নটি রয়েছে, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? এটির উত্তর অপশান গ সন্ধ্যা তারা। 2 নাম্বার, গ্রাম প্রধান অমৃতের নামকরণ করেছিল, অপশান খ অদল। তারপর 3 নাম্বার, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন কোথায়? দয়াল বাবুর লিচু বাগানে, অপশান গ। চারের দাগের অভিষেক শীর্ষক কাব্যাংশটি যে মেঘনাদবধ কাব্যের যে সর্গের অন্তর্গত সেটি হলো অপশান খ প্রথম সর্গ। 5 নাম্বার, আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি, এটির যে উত্তর রয়েছে সেটি হলো অপশান ঘ 12 মাস। ছয়ের দাগের সমুদ্র নিপতি সুতা হলেন, এটির উত্তর অপশান খ পদ্মা। 7 নাম্বার, রাজশেখর বসুর ছদ্মনাম, অপশান গ পরশুরাম। আটের দাগের সিজার কাসকাকে আঘাত করেছিল কিসের দ্বারা? অপশান গ স্টাইলাসের দ্বারা। তারপর 9 নাম্বার, বাংলা বৈজ্ঞানিক পদ্ধতি আরেকটি দোষ, এই প্রবন্ধে প্রাবন্ধিক যে প্রবাদের উল্লেখ করেছে তা হলো ক্ষয়ের দাগের অল্প বিদ্যা ভয়ঙ্করী। দশের দাগের কারক শব্দের অর্থ, এটির উত্তর অপশান ক যিনি করেন। 11 নাম্বার, চারটি ছাত্র পদটি টি কিসের দৃষ্টান্ত? টি হলো এখানে নির্দেশকের দৃষ্টান্ত। 12 নাম্বার, ছেলেটি কি খেলাই না খেললো, এটি কি জাতীয় কর্ম? এটি অপশান ক সমধাতুজ কর্ম। এরপর 13 নাম্বার, সমাস হলো, এটির উত্তর অপশান গ একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। এরপর 14 নাম্বার, বুড়ো মানুষের কথাটি শুনো, নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো কর্মধারয় সমাস, অপশান খ। 15 নাম্বার, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কি ধরনের বাক্য? এটি অনুজ্ঞা সূচক বাক্য, অপশান ক। 16 নাম্বার, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, এটি কোথায় প্রাধান্য পায়? অপশান খ ভাববাচ্যে। 17 নাম্বার, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান, বাক্যটি ভাববাচ্যের রূপ হলো কি? এটির উত্তর হলো অপশান ঘ জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যাওয়া হয়। এই প্রশ্নগুলি তোমাদের আমি আলোচনা করে দিলাম 714 পেজ পর্যন্ত।
এই প্রশ্নগুলি বাংলার তোমরা দাগ দিয়ে নাও এবং প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিকের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটি ভালো করে দেখে নিলে তোমাদের কিন্তু আর এই প্রশ্নগুলি নতুন করে তৈরি করতে হবে না, তোমাদের মনে থেকে যাবে। তাই এই যে প্রশ্নগুলি আমি দাগ দিয়ে রেখেছি তোমরাও তোমাদের বইতে দাগ দিয়ে রেখে প্রস্তুত করে নাও। ভিডিওটি মনোযোগ সহকারে যদি তোমাদের মনে হয় আর একবার দেখে নিতে পারো, তাহলে এই প্রশ্নগুলি নিয়ে তোমাদের আর কোনো অবস্থা থাকবে না। আমি তোমাদের বাংলার 5টি পেজের প্রশ্ন এখানে আলোচনা করলাম। এরপর তোমরা বাংলার আর কোন কোন পেজের প্রশ্নগুলির আলোচনা শুনতে চাও সেটি আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। তোমরা দরকার পড়লে ভিডিওটি পুনরায় আরেকবার দেখে নিতে পারো এবং ভিডিওটি পজ করে করে এই যে প্রশ্নের উত্তরগুলি আমি দাগ দিয়ে রেখেছি সেগুলি তোমরা তোমাদের বইতে দাগ দিয়ে নাও। এবং যাদের বই নেই তাদেরও টেনশনের কোনো বিষয় নেই, প্রশ্ন উত্তর দুটোই রয়েছে, দরকার পড়লে খাতায় লিখে নাও বা ভিডিওটি আরেকবার দেখে নিয়ে তোমরা এই উত্তরগুলি প্রস্তুত করে নাও। এবং প্রশ্নগুলি তোমরা ভালো করে আলোচনাগুলি শুনে নিলে প্রশ্নের উত্তরগুলি তোমাদের মাথায় থেকে যাবে এবং তোমাদের এই উত্তরগুলি নিয়ে কোনো সমস্যা থাকবে না। এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ABTA madhyamik Test Paper বাংলার বেশ কয়েকটি পেজের সঠিক উত্তর নির্বাচনের উত্তর তোমরা পেয়ে গেলে। এই উত্তরগুলি তোমরা ভালো করে প্রস্তুত করে নাও। এই টাইপের উত্তরই তোমরা বাংলা, ইতিহাস, ভূগোল কোন সাবজেক্টে দেখতে চাও সেটি আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই সাবজেক্টের ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। এবং এই ভিডিওটি নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তরও তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।